Mohanpur নামক গ্রামে সেখানকার মেয়ে বউরা এখনো পর্যন্ত নিজেদের সংস্কার বজায় রেখেছে, কারণ তারা নিজেদের পরিবারকে এবং স্বামীকে অনেক বেশি সম্মান করে আর তারা সবসময় ভদ্রসভ্য পোশাক আশাক পরে। আর সেই কারণেই মোহনপুর গ্রামের অনেক নাম ডাক ছিল। কিন্তু সেই মোহনপুর গ্রামেই এক প্রতিবেশী ছিল, আর যে কিনা গ্রামের সমস্ত মহিলাদের থেকে একেবারেই আলাদা। তার নাম ছিল সোনালি। সোনালি ভীষণই নির্লজ্জ মহিলা ছিল। পাড়া প্রতিবেশী সবাই সোনালীকে বোঝানোর চেষ্টা করলেও সোনালি কোনোভাবেই তার পোশাক আশাকের ধরন পরিবর্তন করতে চায় না। এমনই একদিন, সুরেশ বলছি, দেখো না আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে। জানো এই ড্রেসটা আমি কত দিয়ে কিনে নিয়ে এসেছি?
সোনালি, তুমি আর কতটা নির্লজ্জ হবে বলো তো? তুমি কি নিজের চোখে দেখতে পাও না আমাদের আশেপাশের মানুষজন কিভাবে চলাফেরা করে? আমাদের গ্রামে আগের সংস্কৃতি এখনো মানা হয়। এখানকার মেয়েরা বউয়েরা কিভাবে চলাফেরা করে তুমি তো সবই জানো।
সুরেশ, তুমি বলতে কি চাইছো? তুমি কি এটাই বলতে চাইছো যে আমিও ওদের মতোই মাথায় ঘোমটা দিয়ে বড় বড় জামা শাড়ি পরে ঘোরাফেরা করব? আমি তো ভেবেছিলাম তুমি অন্তত আমাকে একথা কখনোই বলবে না। আজকে আমি বুঝতে পারছি তুমিও সেই আমাকে ওদের মতো করেই দেখো, তাই তো?
উফ, তোমাকে তো কোনো কিছু বলা যাবে না দেখতে পাচ্ছি। তুমি তোমার নিজের ইচ্ছা মতো যেটা পারো সেটাই করো। আমাকে তাহলে আর কোনো কিছু জিজ্ঞাসা করতে আসবে না বলে দিলাম। আর হ্যাঁ, তুমি যদি সত্যিটা জানতে চাও তাহলে শোনো, এই ড্রেসটা পরে তোমাকে একদমই ভালো দেখাচ্ছে না। আর তাছাড়া তোমার যে এটা কি ড্রেস আমি তো সেটাই বুঝতে পারছি না। চারিদিক দিয়ে সব তো দেখাই যাচ্ছে, তাহলে এটার পরার মানেটা কি হলো?
সুরেশের এমন কথা শুনতে পেয়ে সেখানে তার মা কমলা দেবী আসে। সুরেশ, তুই কাকে বোঝাচ্ছিস? পাড়া প্রতিবেশী সবাই এত করে বলার পরও তোর বউ এখনো বুঝতে পারলো না। এখনো তোর বউ নির্লজ্জদের মতো ছোট ছোট জামা কাপড় পরে বাইরে ঘোরাফেরা করে, আর আবার বলে যে এই গ্রামের মানুষরা সবাই মূর্খ। কিন্তু এখনো নিজেই যে আমাদের গ্রামের বৌমা, এটা তোর বউ বুঝতে চায় না।
মা, তুমি ঠিকই বলেছো। আসলে তোমার বৌমা একটু বেশি মডার্ন হয়ে গেছে, তাই এখন আমাদের এই সংস্কৃতিগুলোকে মূর্খ বলে অপবাদ করছে। আচ্ছা আমি চললাম, তোমাদের সঙ্গে কথা বলতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে।
এই বলে সুরেশ সেখান থেকে চলে যায়, আর কমলা দেবীও তার বৌমাকে দুই চারটে কথা শুনিয়ে নিজের ঘরে চলে যায়। কিন্তু সোনালীকে যতই কথা শোনানো হোক না কেন সোনালীর কিছু যায় আসে না। তাই সোনালী সেই ছোট ড্রেস পরেই বাইরে বেরিয়ে পড়ে। আর সে যখন তার পাড়া প্রতিবেশীদের সামনে সেই ছোট ড্রেস পরে যায়, তখন বাচ্চা, বুড়ো এবং অনেক ছেলেরাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এই যে বৌমা, তোমার কি একটুও লজ্জা শরম বলতে কিছুই নেই? তুমি এসব কি পরে বেরিয়েছো? তোমার কি ঠিকঠাক কোনো জামা নেই, নাকি তোমার ভালো জামা পরার কোনো ইচ্ছা নেই? তোমার যদি জামা পরার ইচ্ছা নাই হয় তাহলে তুমি বাড়ি থেকে বেরো কেন? দেখো না, তুমি যখন বাড়ি থেকে বেরো তখন চারিদিকে লোকেরা কেমন ভাবে তোমার দিকে তাকিয়ে থাকে। তোমার কি সেটা দেখতে ভালো লাগে? এই যে কাকিমা শুনুন, আমাকে অত জ্ঞান দিতে আসবেন না, ঠিক আছে? এই গ্রামের থেকে আমাদের গ্রাম অনেক ভালো, অন্তত সেখানে আমাকে কেউ কিছু বলতো না। আর আমার মতো আরো অনেক মেয়েরা ছিল। আমি বুঝতে পারছি না যে এখানকার লোকেরা এতটা সেকেলে, এতটা মূর্খ কিভাবে হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে এখনো নিজেদেরকে পাল্টাতে পারেনি। আর শুনুন, এখন দিন পাল্টেছে, বুঝলেন? নিজেদের ভাবনা চিন্তাগুলো একটু পাল্টাতে শিখুন।
দেখো বৌমা, চিন্তা ভাবনা পাল্টানোর কথা আলাদা ব্যাপার, তা বলে চিন্তা ভাবনার সঙ্গে সঙ্গে তুমি তোমার জামা কাপড়ও পাল্টে ফেলবে, এটা কিন্তু ঠিক নয়। আমাদের গ্রামে কেউ এরকম বাজে জামা কাপড় পরে না, তাই দয়া করে তুমি এরকম জামা কাপড় পরে আমাদের সামনে আসবে না, কারণ তোমাকে দেখে কিন্তু আমাদেরই লজ্জা করে। রুম্পা দেবীর এমন কথা শুনে সোনালি রাগে সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিন সোনালি সে ছোট ড্রেস পরেই বাজারে ঘোরাফেরা করে আর বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে সে বাড়ির পথে রওনা দেয়। কিন্তু তখন সোনালি দেখতে পায় রাস্তায় একটা বৃদ্ধ লোক তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। কি হয়েছে দাদু, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান না।
না, আসলে কি জানো তো, আমি আমাদের গ্রামে অনেক মহিলাকেই দেখেছি, কিন্তু তোমার মতো কাউকে দেখিনি। আর তাছাড়া আমার তো চোখ আছে বলো, আমি তো সব দিকেই দেখতে পারি। আর আমি কোন দিকে তাকাবো না তাকাবো সেটাকে তোমাকে জিজ্ঞাসা করে তাকাবো? আমার যেদিকে ইচ্ছে হবে আমি তো সেদিকেই তাকাবো, তাই না?
ছি, আপনি কতটা অভদ্র, আর আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন। সত্যি এখনকার মানুষগুলো এতটা বাজে আর এতটা বেয়াদব, আমি তো ভাবতেও পারছি না। আমি আজকে সুরেশকে গিয়ে বলবো এই বুড়ো লোকটা আমার দিকে কিভাবে তাকিয়েছিল। এই বলে সোনালি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে আসে। আর সোনালির সঙ্গে এটা প্রথমবার ঘটেনি, কারণ প্রত্যেকবারই সোনালি যখন ছোটখাটো পোশাক পরে পাড়ার মধ্যে বেরোয় তখনই পাড়া প্রতিবেশী সকলেই সোনালির দিকে বাজে নজরে তাকায়। তবুও সোনালির কোনো রকম লজ্জা হয় না, সে সবার মুখের উপর জবাব দিয়ে বাড়িতে চলে আসে। আর একদিন কমলা দেবী তার এক প্রতিবেশী বান্ধবীর বাড়িতে যায়। আরে দিদি, তুমি আজকে হঠাৎ করে আমার বাড়িতে কি ব্যাপার? বলছি তুমি একাই এসেছো তো? খুব ভালো করেছো, তোমার বৌমাকে সঙ্গে করে নিয়ে আসোনি। আসলে তোমার বৌমাকে দেখে আমার খুব ভয় করে। তোমার বৌমাকে দেখে দেখে আমার বৌমাও যদি আজে বাজে কিছু শিখে যায় তাহলে আমরা তো এই গ্রামে থাকতেই পারবো না, আর নাইবা কাউকে মুখ দেখাতে পারবো। তবে আমি বুঝতে পারি না তুমি কিভাবে সবার সামনে আসো। হ্যাঁ রে, সেই জন্যই তো আমি আসলাম তোর কাছে। তুই তো আমার খুব ভালো বান্ধবী, তাই তোকে আমি একটা কথা বলতে এলাম। শোন, আসলে তোর কাছে আমি একটা সাহায্য চাই, তুই কি আমাকে একটু সাহায্য করতে পারবি? সাহায্য? তোমাকে আবার কি সাহায্য করব গো? আচ্ছা ঠিক আছে, তুমি বলো, যদি আমি পারি তাহলে তোমাকে সাহায্য করব। আসলে তোকে একটা প্ল্যান করতে হবে আমার নির্লজ্জ বৌমাটাকে সোজা করার জন্য। আমার ছেলেটা এই মেয়েটাকে যেদিন থেকে বাড়িতে নিয়ে এসেছে সেদিন থেকেই আমি কথা শুনে চলেছি। পাড়া প্রতিবেশীর সামনে যাওয়া দুষ্কর হয়ে উঠেছে। সব সময় সবাই আমাকে কথা শোনাচ্ছে। আর জানিস, সুরেশও তো কাজে ঠিকঠাক ভাবে মন দিতে পারছে না, কারণ অফিসে গেলেই ওকে ওর বউয়ের নামে নিন্দা শুনতে হয়। দিদি, সুরেশকে কথা শুনতে হবে নাই বা কেন বলো? আসলে কি জানো তো, তোমার বৌমা ওই কি যেন ফোনে সব ভিডিও বানায় আর ওগুলো অনলাইনে ছেড়ে দেয়। আমার মেয়েটা তো সেদিনই আমার বৌমাকে দেখাচ্ছিল, আমিও দেখেছিলাম। জানি না তোমার বাড়িতে এতটা নির্লজ্জ মেয়ে কোথা থেকে এসে জুটেছে। ছি, আমি তো তাই জন্যই আমার বৌমাকে তোমাদের বাড়িতে যেতে দিই না। যদি তোমার বৌমার সঙ্গে থেকে থেকে আমার বৌমাটা ওরকম হয়ে যায় তাহলে কি হবে বলো তো? হ্যাঁ রে, তাই জন্যই তো আমি তোর কাছে এলাম। তুই আমাকে সাহায্য কর, তা না হলে এই সমাজ থেকে আমাকে হয়তো বের করে দেওয়া হবে। তোকে আমি যেমনটা বলছি তুই দয়া করে তেমনটাই করিস।
এভাবেই কমলা দেবী তার বান্ধবী কবিতা দেবীকে সমস্ত কিছু খুলে বলে, আর কবিতা দেবীও তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন যখন সোনালি সেই ছোট ড্রেস পরে বাইরে বেরোয় তখনই কিছু প্রতিবেশী মহিলা সোনালীকে ঘিরে ধরে। কি হয়েছে আপনাদের, আবার কি চাই বলুন তো? আমাকে এভাবে দাঁড় করিয়ে ঘিরে ধরলেন কেন? আমার রাস্তা ছাড়ুন, আমাকে যেতে দিন। দেখো বৌমা, আমাদের পাড়ার মধ্যে কিন্তু এরকম নির্লজ্জদের মতো ঘোরাফেরা করা যাবে না। তুমি কি ভাবছো তুমি এই যুগের মডার্ন মেয়ে? কিন্তু শোনো, তোমার দেখা দেখি আমাদের পাড়ার বাচ্চা মেয়েগুলোর মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমরা সবাই তাই ঠিক করেছি তোমাকে আর এই গ্রামে রাখা যাবে না। আপনারা এসব কি বলছেন বলুন তো? আমি আমার নিজের ইচ্ছে মতো জামা কাপড় পরতে পারবো না? আর আপনারা আমাকে এই গ্রাম থেকে বের করে দেওয়ার কে শুনি? আচ্ছা তাই বুঝি। এই সবাই চলো, এই মেয়েটাকে ধরো। এখনই এই মেয়েটাকে আমরা গ্রামের বাইরে ছুঁড়ে ফেলে দেব, যাতে এই মেয়েটা কখনো আমাদের গ্রামে আর আসতে না পারে। কবিতা দেবীর এমন কথা শুনে সকল প্রতিবেশীরা সোনালীকে ধরাধরি করতে শুরু করে, আর সোনালী তখনই ছুটে বাড়ির দিকে যেতে শুরু করে। কিন্তু সোনালী মোটেই সামনের দিকে এগোতে পারে না, কারণ সমস্ত প্রতিবেশীরা তাকে ধাক্কা দিয়ে সেই গ্রাম থেকে বাইরে বের করে দেয়। আমি এখন কোথায় যাব? মা বাবার কাছেও তো আমি এরকম ড্রেস পরে যেতে পারবো না, কারণ ওরা যদি আমাকে এই ড্রেস পরে দেখে ফেলে তাহলে আমার উপর রেগে যাবে। দূর, শান্তি করে একটু কোথাও নিজের ইচ্ছে মতো ড্রেসও পরতে পারবো না। বাবা মায়ের কাছে যখন থাকতাম তখন তো শুধু বলতো শ্বশুর বাড়িতে গিয়ে নিজের ইচ্ছে মতো জামা কাপড় পরবি, আর শ্বশুর বাড়িতে এসে আমি যখন নিজের ইচ্ছে মতো জামা কাপড় পরা শুরু করেছি তখন গ্রামের প্রতিবেশীরা আমার এই অবস্থা করলো। আমি এখন কার কাছ থেকে হেল্প চাইবো? সোনালি এমনই ভাবনা চিন্তা করতে করতে এদিক ওদিক ঘুরতে থাকে, আর এমন সময় কবিতা দেবী সোনালির শাশুড়ি মায়ের কাছে যায়। দিদি, প্ল্যান সাকসেসফুল। তুমি যেই প্ল্যানটা করেছিলে সেটা আমরা একদম সাকসেসফুল করেছি। তোমার বৌমা এই গ্রামে আর আসতে পারবে না। আমরা ওকে এমন ভয় দেখিয়েছি ও এখানে ফিরে আসার আর সাহসও পাবে না। তোমাদেরকে অনেক ধন্যবাদ। ওই মেয়েটার জন্য আমি বাইরে মুখ দেখাতেই পারছিলাম না। তোমরা যদি না থাকতে তাহলে আমি কিছু করতেই পারতাম না। তোমাদের সবাইকে আজকে আমি আমার বাড়িতে নিমন্ত্রণ করলাম, ঠিক আছে? কমলা দেবীর এমন কথা শুনেই সবাই খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে, আর সুরেশ তার বউয়ের কোনো রকম খোঁজ খবর পায় না। তাই সুরেশ মনে করে তার বউ হয়তো মায়ের বাড়িতেই আছে। তাই একদিন সুরেশ সোনালির বাবা মায়ের বাড়িতে যায়।
মা, বাবা কেমন আছেন আপনারা? আর সোনালি কোথায়? আমি বুঝতে পারছি ও মনে হয় নিজের ভুলটা বুঝতে পেরেছে, তাই তো?
সুরেশ, তুমি এতদিন পর আমার কাছে এলে, তার মানে তোমার এতদিন পর আমার কথা মনে পড়লো?
কি করবো বলো, মা তো আমাকে আসতেই দিচ্ছিল না। তুমি যদি এরকম নির্লজ্জপনা করে বেড়াও তাহলে আমি কিভাবে তোমার কাছে আসবো বলো তো? দেখো, তুমি যদি ওই সমস্ত ড্রেস পরা ছাড়তে পারো তবেই কিন্তু তোমাকে বাড়িতে নিয়ে যাবো, তা না হলে আমি কিন্তু তোমাকে বাড়িতে নিয়ে যেতে পারবো না, শুধু তোমার সঙ্গে দেখা করেই চলে যাবো।
না না, আমি তোমার সঙ্গে বাড়ি যাব না। বাবা মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি তোমাদেরকে মিথ্যা কথা বলেছি।
সোনালির কথা শুনে তার বাবা মা চমকে ওঠে। আসলে সোনালি তার বাবা মাকে বলেছিল যে সুরেশ ও তার পরিবার সোনালির উপর অত্যাচার করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আর সেই সাথে সোনালি তার শ্বশুরবাড়ির নামে প্রচন্ড পরিমাণে উল্টোপাল্টা কথা বলে। সোনালি তার বাবা মাকে বলে সুরেশের পরিবার নাকি প্রচন্ড পরিমাণে মডার্ন, তাই সুরেশ এবং তার পরিবার সোনালিকে সবসময় ছোট ছোট ড্রেস পরার কথা বলে, কিন্তু সোনালি কিছুতেই ছোট ড্রেস পরতে চায় না, তাই বাধ্য হয়ে সোনালি সেই বাড়ি থেকে বেরিয়ে এসেছে। কিন্তু আজকে যখন সোনালির মুখ থেকে আসল সত্যি কথা তার বাবা মা জানতে পারে, তখন সোনালির বাবা মা সোনালির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সোনালিকে তখনই তাদের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা বলে। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও সুরেশ, আমি তোমার সঙ্গে ফিরে যেতে চাই। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এরকম করব না, আমি আর ছোট ছোট জামা কাপড় পরবো না। সোনালির এমন কথা শুনে সুরেশ তাকে নিজের সঙ্গে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর সেদিনের পর থেকে সোনালি কোনো রকম ভাবে ছোটখাটো ড্রেস পরে বাইরে ঘোরাফেরা করে না। এখন সে শাড়ি কিংবা চুড়িদার পরে বাইরে বেরোয়। এর ফলে সোনালিকে দেখতে খুবই সুন্দর লাগে। বৌমা, এই শাড়িটা পরে তোমাকে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তুমি যদি আগে এরকম শাড়ি পরে ঘুরে বেড়াতে তাহলে এতদিনে সবাই তোমার অনেক প্রশংসা করত, কিন্তু তুমি যা তোমার নাম খারাপ করে ফেললে তাতে আর কেই বা তোমার প্রশংসা করবে। কিন্তু মা, এখন আমি যদি এত সুন্দরভাবে শাড়ি পরেও আপনার কাছে খারাপ হয়ে থাকি তাহলে আমার তো ছোটখাটো ড্রেসই ভালো ছিল। আমি এটা বলতে চাইনি, আসলে সত্যিই তোমাকে খুব ভালো দেখাচ্ছে। আর তুমি সবসময় এবার থেকে শাড়ি পরেই থাকবে, কেমন? সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, দেখবে আমাদের গ্রামের সবাই আবার তোমাকে সম্মান করবে, সবাই তোমাকে ভালোবাসবে, কেউ তোমাকে আর আজে বাজে কথা শোনাতে পারবে না, আমার লক্ষ্মী বৌমা। সেদিনের পর থেকে সোনালি তার পরিবারের সঙ্গে ভালোভাবে ব্যবহার করতে শুরু করে। আর সোনালি তার পাড়া প্রতিবেশীদের সামনে গেলেও ভদ্রসভ্য পোশাক পরেই যায়। এর ফলে সোনালিকে সবাই সম্মান করতে শুরু করে আর তার সঙ্গে পাড়া প্রতিবেশী সবাই এখন ভালো ব্যবহার করে। এভাবেই সোনালি হাসি খুশি জীবন কাটাতে থাকে।